আমরা আগের দুটো এপিসোডে অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বরে বাংলার রায় আপনাদেরকে দেখিয়েছি এবং এই বাংলার রায় ডেফিনেটলি এক্সিট পোল। আমি আবারও আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই ফলাফল কিন্তু যে কোনো সময় মানুষের রায় পরিবর্তন হতে পারে। অনুমান ভিত্তিক, প্রেক্ষিত ভিত্তিক এবং বিশেষ কিছু ফিগার তার উপরে ভিত্তি করে এবং বিশেষ কিছু ঘটনা তার উপরে ভিত্তি করে আমরা এই ফলাফলের একটা আপাত ভিত্তিক একটা যে আমি কি বলবো একটা ফিগার সামনে কিন্তু এসছে, আপাত এটা একটা সংখ্যা। এবং এই যে আপাত সংখ্যা, এটা কিভাবে করা হয়েছে? এটা আমাদের প্রতিনিধিরা তারা বিভিন্ন লোকসভার যে একাধিক বিধানসভা রয়েছে সেখানে গিয়েছেন এবং যারা বিশ্লেষক তাদের বিশেষ বিশ্লেষণ এবং তাত্ত্বিক পর্যালোচনায় কিন্তু এই তথ্যগুলো সামনে উঠে এসছে। এবং সারা বাংলার যে রায় গত পরশুদিন এবং গতকাল অর্থাৎ শনিবার 1 তারিখ এবং 2 তারিখ আপনাদেরকে দেখিয়েছি। আজকে সারা ভারতের যে ফলাফল হতে চলেছে আগামীকাল, সেখানেও একটা অনুমান ভিত্তিক ফলাফলের একটা পরিসংখ্যান আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। কিন্তু তার আগে আজকের এই অনুষ্ঠানে আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গত দুদিন বাংলার ক্ষেত্রে, কারণ যেহেতু বাংলা নিয়ে আপনারা সব থেকে বেশি ভাবিত, চিন্তিত এবং আপনারা ভাবছেন যে আগামীকাল কি হবে, সেই কারণের জন্য বাংলার ফল অভিক এবং দেবারতী পরপর দুদিন 1 তারিখ এবং 2 তারিখ যা আপনাদের সামনে দেখিয়েছে তার আরেকবার আমরা রিপিটেশন আজকের এই অনুষ্ঠানে করছি, কারণ বাংলায় কোন রাজনৈতিক দল কোথায় রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। মূলত আমরা তিনটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় হচ্ছে বিজেপি, আর তৃতীয় আমরা রেখেছি বাম কংগ্রেস জোটকে। কে কোথায় আছে একবার আমরা দেখাই আপনাদেরকে, একেবারে ওয়ালে দেখাবো একসঙ্গে। দেখুন, আমরা দেখাচ্ছি পোল অফ পোলস 42, অর্থাৎ রাজ্যের 42টি আসনের মধ্যে আমরা দেখাচ্ছি কি যে আমরা উপরে কিন্তু আরও দুটো নিউজ চ্যানেলের, যেমন টুডেস চাণক্য এবং এবিপি নিউজ সি ভোটার, তাদের পরিসংখ্যান রেখেছি। একদম শেষে দেখুন ক্যালকাটা নিউজের যে পরিসংখ্যান গত দুদিন আপনারা দেখেছেন, বিজেপিকে আমরা মনে করেছি অনুমান ভিত্তিক, আবারও বলছি সম্পূর্ণ অনুমান ভিত্তিক এবং বিশেষ কিছু পরিসংখ্যানের নিরিখে হিসাব করা হয়েছে, মানুষের রায়ের কিন্তু সঠিক প্রতিফলন এটা নয়, আগামীকাল সেটা দেখতে পাবেন। 16 থেকে 21, অর্থাৎ 42টা লোকসভার মধ্যে 16 থেকে 21 আমরা বিজেপিকে রেখেছি, তারা জিততে পারেন, জেতার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের 20 থেকে 25টি আসনে জেতার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লেফট এবং কংগ্রেসের যে জোট, তাদের 1 থেকে 2টি আসন জেতার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অন্যান্যদের নিরিখে কিন্তু আমাদের যে যে ফলাফলের যে প্রতিফলন সেটা কিন্তু খানিকটা আলাদা। এই ক্ষেত্রে আমি দায়িত্ব সহকারে আরেকটা জায়গা আপনাদেরকে বলে দিই, যে কোনো একদিকে সুইং হতে পারে, অর্থাৎ পরিষ্কার ফলাফলটা কি হতে পারে, এই ফলাফল আসতে পারে যে কেউ হয়তো 26 বা 27টি আসন পেতে পারেন, সেই সংখ্যাটা তৃণমূল হতে পারে, বিজেপিও হতে পারে। যদি বিজেপির দিকে 26 থেকে 27টি আসন যায়, তাহলে বিরোধীদের আসন যে পরিসংখ্যান আমরা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে 1 থেকে 2, এই পরিসংখ্যানটাও বাড়তে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস যদি 25+ হয়, তাহলে সেখানে বিরোধীদের আসন বাড়ার কোনো সম্ভাবনা নেই। যেটা আমি আবারও বারবার করে বলছি, যদি বিজেপি 26 থেকে 27টা আসন পায় আগামীকাল, আবারও বলছি অনুমানের ভিত্তিতে, এই ক্ষেত্রে জনমানুষের রায়ের প্রতিফলন এটা একেবারেই নয়। যদি বিজেপি পায় 26 থেকে 27, তাহলে বিরোধীদের আসন সংখ্যা বাড়তে পারে। তৃণমূল 25-এ পেলে মোটামুটিভাবে যারা কংগ্রেস এবং আমরা লেফটের যে সংখ্যা দেখাচ্ছিলাম এটা এখানেই থাকবে, এইটা কিন্তু মোটামুটিভাবে একটা ধারণা। এবার আসুন পোল অফ পোলস, আজকের এই অনুষ্ঠানের যে মূল বিষয়, অর্থাৎ সারা ভারতের আমরা কি করেছি, সারা ভারতের বেশ কিছু সংস্থা যারা এই ধরনের এক্সিট পোল করে থাকেন তাদের তথ্য আমরা সামনে আনবার চেষ্টা করেছি। দেখুন একেবারে এক নজরে দেখাই, India Today, Axis My India, এখানে এনডিএ জোটকে 361, 401টি আসন, 361 থেকে, মাথায় রাখবেন 361 থেকে 400 আসনের মধ্যে রাখা হয়েছে। আইএনডিআইএ জোটকে রাখা হয়েছে 361 থেকে 401। টুডেস চাণক্য বলে আরেকটি সংস্থা, তাদের পরিসংখ্যান এখানে আছে 385 থেকে 415। অর্থাৎ এই দুটো ক্ষেত্রে, অর্থাৎ ইন্ডিয়া টুডে এবং ইন্ডিয়া চাণক্য, আপ কি বার 400 পার, অর্থাৎ মোদিজি যে দাবি রাখছিলেন 400-র বেশি আসন পাওয়ার, সেই সম্ভাবনাকেই তারা কিন্তু স্বীকৃতি দিচ্ছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি টুডেস চাণক্য, তারা ইন্ডিয়া জোটকে অনেকটা কম আসন সংখ্যা দিয়েছেন, 96 থেকে 118। আমরা অন্যদিকে চলে আসি ABP news C voter. ABP news C ভোটারে 353 থেকে 383 আসন দেওয়া হয়েছে এনডিএ জোটকে, অর্থাৎ বিজেপি এবং তার যারা বন্ধু জোট রয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে। অন্যদিকে ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 152 থেকে 182, এই সংখ্যাটা দেওয়া হয়েছে। এই যে সংখ্যার নিরিখ যেগুলো আমরা দেখাচ্ছি, আবারও বলছি এই সমস্ত সংস্থা তাদের তথ্যের ভিত্তিতে আমরা পাচ্ছি। অন্যদিকে India news and D dynamics তাদের যে সংখ্যা তত্ত্ব 371 তারা এনডিএ কে দিচ্ছেন। অন্যদিকে আইএনডিআইএ জোটকে তারা 145 দিচ্ছেন, আদার্সকে তারা 47 দিচ্ছেন। অন্যদিকে দৈনিক ভাস্কর আরেকটি সংস্থা, তারা 281 থেকে 350 দিচ্ছেন এনডিএ জোটকে। অন্যদিকে আইএনডিআইএ জোটকে তারা দিচ্ছেন 145 থেকে 201, আদার্সদের ক্ষেত্রে 33 থেকে 49। অন্যদিকে টাইমস নাও ইটিজি তাদের তথ্য অনুযায়ী 358 132, 358 হচ্ছে এনডিএর পক্ষে ভোট, 132 হল হচ্ছে আইএনডিআইএ জোট এবং 53 হচ্ছে আদার্স। অন্যদিকে সিএনএক্স আরেকটি সংস্থা যারা সর্বভারতীয় ভিত্তিতে অনুমান ভিত্তিক যে পরিসংখ্যান তারা দিচ্ছেন, সেখানে আবারও তারা কিন্তু মোদী সরকারকে 400 পার দেখাচ্ছেন, অর্থাৎ 371 থেকে 401, আইএনডিআই এর ক্ষেত্রে 109 থেকে 139, অন্যদিকে 28 থেকে 38। পোলস অফ পোলস, যেটা আমরা এই পুরো পরিসংখ্যানের একটা অ্যাভারেজ ফিগার করেছি, আপনাদেরকে বলে রাখি যে পুরো সংখ্যাটা দেখছেন পোলস অফ পোলস একদম নিচে, তার একটা অ্যাভারেজ 390 এনডিএ জোট পেতে পারে, 144 আইএনডিআইএ জোট পেতে পারে, অন্যান্যরা 28 পেতে পারেন। ডেফিনেটলি আপনাদেরকে আবারও বলছি, কার দখলে কুর্সি এটা নির্ধারণ করবেন রাজ্যের মানুষ, যারা ভোটার তারা। এটা কোনো পরিসংখ্যান মিলতেও পারে আবার নাও মিলতে পারে। জনমানুষ যে রায় দিয়েছেন তাকে সর্বাগ্রে আমরা মাথায় রেখেছি এবং যার জন্য কালকে দিনভর আমরা সম্প্রচার করব, একাধিক প্যানেল আপনাদেরকে দেখাবো এবং যাতে মানুষের রায়ের প্রতিফলন উঠে আসবে। আর এতক্ষণ কার দখলে কুর্সি বা গত দুদিন দেবারতী এবং অভিক যে তথ্য আপনাদের দিয়েছে সেটা সম্পূর্ণ একটা স্ট্র্যাটেজি অনুযায়ী একটা তুলে আনা তথ্য এবং সম্পূর্ণভাবে অনুমান ভিত্তিক, এখানে জনমানুষের রায়ের কোনো প্রতিফলন নেই। আগামীকাল সঠিক তথ্য সামনে আসবে। এখানে চয়েস করেছি 8টা রাজ্যকে, যেগুলো ভারতবর্ষের উত্তর তিনটে রাজ্য আমরা ফিক্স করেছি, দক্ষিণের পশ্চিম দিকের দুটো রাজ্য এবং পূর্বের একটি রাজ্যকে আমরা স্যাম্পল হিসাবে রেখেছি। গতবারের ফলাফল এবং এবার কি ফলাফল হতে পারে সেই নিরিখে আমরা আলোচনার টেবিলে রাখবো। দিল্লি কা রাস্তা উত্তরপ্রদেশ ছু কর যাতা হ্যায়, অর্থাৎ উত্তরপ্রদেশ যার হাতে থাকে তার হাতে কিন্তু দিল্লির শাসন ক্ষমতা থাকে। তার একটাই কারণ আমি বলবো, কারণ এখানে প্রায় 80টি, মানে উত্তরপ্রদেশ রাজ্যে 80টি লোকসভা আসন রয়েছে, 80-র মধ্যে সংখ্যাগরিষ্ঠতা দিল্লির মসনদের রাস্তাটা স্পষ্ট করে দেয়। আমি জানি না 400-র রাস্তাটা, কারণ কি মনিদা কিছুক্ষণ আগে বলছিলেন 272-ও তো সরকার তৈরি করা যায়। তো যাই হোক, আমি এই মুহূর্তে এক্সিট পোলের নিরিখ আপনাকে দেখানোর চেষ্টা করব। সর্বভারতীয় দুটি সংস্থা যারা উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের এক্সিট পোলের কি রিপোর্ট রাখছেন একবার আপনাদের দেখানোর চেষ্টা করি। আসুন দেখুন, উত্তরপ্রদেশ একেবারে প্রথম আজকের পর্ব 3-এ দেখি কার দখলে কুর্সি। আসুন দেখার চেষ্টা করি। সি ভোটার এবং টুডেস চাণক্য, তাদের তথ্য আমরা দেখছি। Polls of polls, out of polls of polls, আমি উত্তরপ্রদেশেরটা আসবো। উত্তরপ্রদেশের ক্ষেত্রে যেটা আছে, উত্তরপ্রদেশের ক্ষেত্রে দেখুন উপরের এই সংখ্যা হয়তোবা কোনো কারণের জন্য মিস্টেক দেখাচ্ছে, 80টি লোকসভা হবে এখানে, 80টি লোকসভা, যেখানে সূত্র এনডিএকে এগিয়ে রেখেছে সি ভোটার 62 থেকে 66, আইএনডিআইএ জোটের ক্ষেত্রে যে সংখ্যা চেঞ্জ হয়ে গেছে, 80টি হচ্ছে লোকসভা আসন, যার মধ্যে আইএনডিআইএ কে 15 থেকে 17, টুডেস চাণক্যতে 64 থেকে 67 এনডিএ দেখাচ্ছে এবং অন্যদিকে আইএনডিআই কে আরও অনেকটা কম 8 থেকে 12টি দেওয়া হয়েছে, আদার্সদের 3 থেকে 7 দেওয়া হয়েছে। আমি একই সঙ্গে মধ্যপ্রদেশও দেখানোর চেষ্টা করব। আসুন মধ্যপ্রদেশে কি বলছে সি ভোটার এবং টুডেস চাণক্য, দুটো স্যাম্পেল আমরা তুলে এনেছি পোলস অফ পোলসে। আমরা এবার দেখাবো মধ্যপ্রদেশের ছবি। মধ্যপ্রদেশে 29টি লোকসভা আসন, তার মধ্যে সি ভোটার এগিয়ে রেখেছে 26 থেকে 28 এনডিএ কে, অর্থাৎ একেবারে গোবলয়ে এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি অনেকটা এগিয়ে। আইএনডিআইএ 1 থেকে 3টে আসন, মারাত্মক খারাপ ফলাফলের ইঙ্গিত। টুডেস চাণক্যতে 28 থেকে 29, অর্থাৎ প্রায় কাছাকাছি। দেখুন স্ট্যাটিস্টিক্যালি সংখ্যাগুলো প্রায় কাছাকাছি এবং ইন্ডিয়া জোটের ক্ষেত্রেও একটি আসন রাখা হয়েছে। এবার আপনাদের এই জায়গায় দাঁড়িয়ে আমি 2019-এর যে অ্যাকচুয়াল যে ফলাফল সেটা একবার একটু আপনাদেরকে দেখাই। শুরুতেই আমরা উত্তরপ্রদেশের দেখানোর চেষ্টা করব। উত্তরপ্রদেশের দেখুন কি ফলাফল হয়েছিল। দেখুন উত্তরপ্রদেশে মোট আসন 80, 2019 সালের ফলাফল ভোটের হার 59.21%। বিজেপির দখলে ছিল 66টি আসন, বিএসপির দখলে 6টি, এসপির দখলে 5টি, কংগ্রেস একটি আসন উত্তরপ্রদেশ থেকে পেয়েছিল। 2019 সালের ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, মোট আসন যার মধ্যে বিজেপি হচ্ছে 66। আর এবারকার যদি আপনি ফলাফল দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজেপিকে উত্তরপ্রদেশে দেওয়া হয়েছে 62 থেকে 66, অর্থাৎ একই ফলাফলের রিফ্লেকশন, খুব একটা চেঞ্জ কিন্তু হচ্ছে না। ইন্ডিয়া চাণক্য তারাও কিন্তু একই রকম তথ্য দিচ্ছেন 64 থেকে 67। মধ্যপ্রদেশের ক্ষেত্রে দেখুন, মধ্যপ্রদেশের ক্ষেত্রে আমরা চলে যাই। মধ্যপ্রদেশে দেখুন মোট আসন 29, ভোটের হার 71.20%। এক্ষেত্রে বিজেপি পাচ্ছে 28টি এবং কংগ্রেসের ক্ষেত্রে একটি। অর্থাৎ এই ক্ষেত্রেও মধ্যপ্রদেশে যদি আমি আরেকবার দেখাই যে সি ভোটার তারা বলছে 26 থেকে 28 এবং 28 থেকে 29। দেখুন একই রকম, অর্থাৎ গতবারে যা ফলাফল তারই কিন্তু একটা রিফ্লেকশন। অন্যদিকে রাজস্থান এবং বিহার এই তিনটে রাজ্য কোথায় দাঁড়িয়ে রয়েছে আজকের পরিসংখ্যান দেখাবো এবং সঙ্গে সঙ্গে তুলনামূলক ভিত্তিতে আমরা 2019-এর ফলটাও একবারে দেখিয়ে দেব। প্রথম দেখাবো রাজস্থান কোথায় রয়েছে। রাজস্থান দেখি একবার, দেখি আমরা দেখতে পাচ্ছি রাজস্থানে 25টি হচ্ছে লোকসভা কেন্দ্র। আর দেখুন সি ভোটার বলছে ইন্ডিয়া জোট এক্ষেত্রে মারাত্মকভাবে এগিয়ে 21 থেকে 23টি আসন পেতে পারে আউট অফ 25, অর্থাৎ একেবারে 90%-এর উপরে ভোট তারা পেতে পারে আসনের ক্ষেত্রে। অন্যদিকে আইএনডিআই জোট 2 থেকে 4, টুডেস চাণক্য তারা বলছে 16 থেকে 19, আইএনডিআই জোটের ক্ষেত্রে 5 থেকে 7, অন্যান্যরা 1 থেকে 2। এবার চলে আসি রাজস্থানের 25-এর ফলাফল।
19-এর ফলাফল মার্জনা করবেন, 19-এর ফলাফল, 19-এর ফলাফল একবার আমি একটু দেখে নিই। এখানে 19-এর ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন, রাজস্থানে বিজেপি 24টি আসন পেয়েছিল, আরএলপি তারা একটি আসন পায়, ভোটের হার ছিল 66.34%। অর্থাৎ বিজেপির সংখ্যাগরিষ্ঠতা রাজস্থানে ছিল। ঝন্টুদা বারবার করে একটা কথা বলবার চেষ্টা করছেন আজকের প্যানেলে, যে বিজেপির লসটা কোথায় হবে সেই জায়গাটাকে খুঁজে বার করবার। এবার আপনাদেরকে দেখাবো আমরা মহারাষ্ট্রের ছবিটা। আসুন দেখুন, পোলস অফ পোলস মহারাষ্ট্র কি বলছে। মহারাষ্ট্র 48টি লোকসভা বিশিষ্ট একটি রাজ্য, যেখানে সি ভোটার যে সোর্স তাতে আমরা পাচ্ছি এনডিএ জোট 22 থেকে 26, আইএনডিআই এর ক্ষেত্রে 23 থেকে 25টি। অন্যদিকে টুডে স্ট্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ যে ক্ষেত্রে খুব ক্লোজ কন্টেস্ট দেখা যাচ্ছে 20 থেকে 22 এবং 16 থেকে 23 আইএনডিআই জোটের ক্ষেত্রে। এবার আমরা মহারাষ্ট্রে দেখব 19-এর পরিসংখ্যান কি বলছিল। 19-এর পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি ভোটের হার 61.02%, বিজেপি পেয়েছিল, মার্জনা করবেন, 23টি, এসএইচএস অর্থাৎ শিবসেনা তারা 23টি, কংগ্রেস এবং আদার্স তারা 5টি, এবং যারা ওই জোটে ছিল না তারা 2টি আসন পেয়েছিল। অর্থাৎ এই হচ্ছে পরিসংখ্যান মহারাষ্ট্রের 2019-এর। এবার একই সঙ্গে আপনাদেরকে বিহার একটু দেখিয়ে নিই, তারপর আমি চন্দনদার কাছে যাব। সর্বভারতীয় ক্ষেত্রে যেটা আসছে, বিহারের 40টি লোকসভা ক্ষেত্র, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য, তার 40টি লোকসভা, যেখানে সি ভোটার বলছে 34 থেকে 38 এনডিএ পেতে পারে এবং টুডেস চাণক্য বলছে 22 থেকে 26। অন্য ক্ষেত্রে আইএনডিআই জোটের ক্ষেত্রে 3 থেকে 5, 7 থেকে 9। চলে আসি এবার বিহারের 2019 সালের যে প্রাপ্ত ভোট সংখ্যা ছিল সেদিকে। দেখুন, ভোটের হার 57.33%, 40টি লোকসভার ক্ষেত্রে এনডিএর ছিল 39টি, কংগ্রেসের ছিল 1টি। এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেক্ষেত্রে নীতিশ কুমারের জোটে আসা এবং পরবর্তীকালে জোট থেকে বাবার বেরিয়ে যাওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নীতিশ কুমারের অবস্থান, যেটা কিন্তু প্রথমত আইএনডিআইএ জোটের ক্ষেত্রে নীতিশ কুমার থাকলেন এবং বিহারের পাটনাতে হলো বৈঠক, পরবর্তীকালে নীতিশ কুমার কুইট করলেন, হয়তো এটা একটা বড় ভাঙন হতে পারে জোটের ক্ষেত্রে। এবার একেবারে দক্ষিণ ভারত সফর একটুখানি করতে চাইবো, কারণ একটা সময় ভারতবর্ষের রাজনীতিতে যে অলরেডি আলোচনা উঠে এসছে যে দক্ষিণ ভারত একটা ফ্যাক্টর ছিল, কিন্তু এবার দক্ষিণ ভারত কি বলছে, আমি তিনটি রাজ্যকে স্যাম্পল হিসাবে রেখেছি আজকের এই আলোচনায়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালা। এই তিনটে রাজ্যের তথ্যগত অনুমান ভিত্তিক ভোটের ফলাফল কি হতে পারে আগামীকাল, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচন, একবার দ্রুত আপনাদেরকে দেখাবো। আসুন দেখে। আমরা প্রথম দেখব অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে 25টি লোকসভা কেন্দ্র, এর মধ্যে এনডিএর ক্ষেত্রে 21 থেকে 25টির সম্ভাবনা, কংগ্রেস একেবারে শূন্য, খাতা খুলতে পারবে না অন্ধ্রপ্রদেশে। অন্যদিকে টুডেস চাণক্য 17 থেকে 23 এবং কংগ্রেসের ক্ষেত্রে খাতা খুলতে, সেখানে YSRCP সেক্ষেত্রে 4টি হচ্ছে সি ভোটারের তথ্যভিত্তিতে 0 থেকে 4 এবং টুডেস চাণক্যে 2 থেকে 4-এর একটা পরিসংখ্যান দেওয়া হচ্ছে। এবার আপনাদেরকে দেখাই যে 19-এর ফলাফল কি ছিল অন্ধ্রপ্রদেশে। ভোটের হার ছিল একেবারে বাংলার প্রায় সমতুল্য, 80%-এর উপর ভোট হয়েছিল, 80.38%। YSRC তারা 22টি আসন এবং টিডিপি তারা 3টি আসন পেয়েছিল। এবার আমি চলে আসব তামিলনাড়ুর কেরলের ক্ষেত্রে। কেরলের তথ্য এবার আপনাদেরকে দেখাই কি বলছে অনুমান ভিত্তিক ফলাফল। অনুমান ভিত্তিক ফলাফল কেরলে 20টি লোকসভার ক্ষেত্রে একেবারে লেফটদের দিকেই যাওয়ার একটা সম্ভাবনা। ইউডিএফ এবং এলডিএফ এই পরিষ্কার তথ্যভিত্তিতে সি ভোটার বলছে এনডিএর ক্ষেত্রে 1 থেকে 3, টুডেস চাণক্য বলছে 2 থেকে 3, ইউডিএফ তারা পেতে পারে 17 থেকে 19, টুডেস চাণক্য বলছে 17 থেকে 18, 1 থেকে 2 এলডিএফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমি চলে আসি 2019-এর ফলাফল। 19-এর ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে 2019 77.78% ভোট, ইউডিএফ এর ক্ষেত্রে 18টি, এলডিএফ এর ক্ষেত্রে 1টি, আদার্সরা একটি আসন পেয়েছিল কেরলে। এবার একেবারে শেষ রাজ্য যেটা আমরা রাখবো আজকে স্যাম্পেল, তামিলনাড়ু। তামিলনাড়ুতে 39টি লোকসভা আসন, এই ক্ষেত্রে সি ভোটার বলছে এনডিএ 2টি পেতে পারে, আইএনডিআই এর ক্ষেত্রে 37 থেকে 39, টুডেস চাণক্য 1 থেকে 3, ইন্ডিয়া জোটের ক্ষেত্রে 26 থেকে 30, 2টি পেতে পারে এআইএডিএমকে। এটা হচ্ছে তামিলনাড়ুর 19-এর ফলাফল একবার দেখাই, অর্থাৎ গত লোকসভার ফলাফল। ঠিক 5 বছর আগে ফলাফলটা এরকম ছিল 38, যেখানে ডিএমকে 23টি, 72.746% ভোট, কংগ্রেস 8টি, লেফট 4টি এবং এআইএডিএমকে একটি আসন পেয়েছিল। এবং সঙ্গে এই রাজ্যের আপামর মানুষকে বলবো, সারা দেশের বিভিন্ন প্রান্তে বসে আমাদের অনুষ্ঠান যারা দেখলেন, অনুমান ভিত্তিতে আমরা এই অনুষ্ঠান করবার চেষ্টা করলাম। আগামীকাল দেশের মানুষ ফাইনাল রাত, আজকে শেষ রাত, এই যে এত উৎকণ্ঠা, তার শেষ রাত হচ্ছে আজ। আমি সেই কারণের জন্য আমার সমস্ত সহকর্মীর সাহায্য নিয়ে এই বিরাট স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে রাখতে পারলাম।